মানুষের দেখাই লাভ।
বাহ।
আচ্ছা এক কাম করো, দরজা লে হালুয়া।
হুম। আরে বাবা গো,
কি হইল? গাড়ি কি
মনে হয় সবকিছু বাইরে দিয়ে গেছে আজকে।
সমস্যা নাই, আমি টাইগার বম লাগাই নিবো, টান দিলাম। লেখামি কিন্তু ভালো না। আজকে 7টা দিন হয়ে গেল বিয়ে করছি, অহন পর্যন্ত আমি বাসা করতে পারি না। হ্যাঁ, 7টা দিন হয়ে যাবে, অহন পর্যন্ত বাসা করতে পারি না। বাড়ির ভিতরে আত্মীয় স্বজন ভরা, তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিছু নাই?
কে তুমি তো জানি শুনেই বিয়ে করছো, ছোটখাটো একটা মানুষ। আমি কি
হ্যাঁ, ছোটখাটো একটা মানুষ কইলে হয়ে গেল। আমি বললাম এই মানুষের তো সকাল থাকতে পারে নাকি? তাই বলি যে তুমি রাজি হবা না, এটা কোনো কথা?
হ
হ্যাঁ, এই মুকুট নাই, পাঞ্জাবি নাই, দাও পুরো লুঙ্গি পরছি, পুরো গেঞ্জি পরছি, কেউ কবো যে বাসা করতেছি। হ্যাঁ, শোনো, এত কথা বাদ দাও।
কও।
অনেক কিছু দিয়ে জীবনে বাস করছি, আস্তে আস্তে শুরু করে দিই।
হ, শুরু করে দিবা।
তেল দিয়া, মোবাইল দিয়া, গিরিজ দিয়া, সুনু দিয়া, ক্রিম দিয়া, আর কত কিছু লাগাই যে মানুষে বাস করে।
হ্যাঁ। হুম। হুম। হ,
কিন্তু আমার মনে একটা আশা কি জানো,
কি আশা?
এত সুন্দর বউটা, বাহ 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 বাহ, দেখো কি সুন্দর টমাটোর মতো দেখতে।
হুম।
মানুষের দেখাই লাভ নাই, নিজের বউ নিজেই দেখো।
হ, কও।
শুনো, আমার জীবনে বড় সবচেয়ে শখ কি জানো?
কি
পাও দিয়ে বাসর করবো। কি
পা দিয়ে কেউ বাসর করে?
আমি কি যে শেরপুরে মাল পুরাই অরিজিনাল, আমি কি মতো ডুপ্লিকেট করবো নাকি? হেরা যেটা ইউজ করছে সেটা ইউজ করলে আমার মান সম্মান থাকবো, আমি তাও ইউজ করবো। আর গতি ভালো আছে, বুঝছো? বুঝছো?
আমি জীবনে কত কিছু দিয়ে বাসর করতে দেখছি, লাঠি দেওয়া করছে, বাংলাস দেওয়া করছে, কিন্তু কোনোদিন দেখি নাই পা দিয়া করতে।
হ্যাঁ হ্যাঁ, ইজ্জত মাইরা আলছে। এর আগে তোমার বিয়ে হয়েছে?
না, আমি দেখছি। শুনো, পাশে পাশে
বুঝছি, কালা ফিল্ম দেখছো মোবাইলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে বুঝতে মানে কাইলে একটা সেরি সালিয়ন না নালিয়ন কি জানি কয়।
সানি লিওন।
তুমি একবার রাজি হও, ব্যথা পাবো না। দরকার বললে মনে করো যে জায়গায় সেফটি ওই জায়গায় মনে করো যে মোবাইল দিব।
আমার তো ভয় করে।
হ্যাঁ, দাদা টাইগার বাম ওষুধ নিয়ে এসে লাগাই দিলে একটু ব্যথা করবো না।
সত্যি কথা?
হাসা কইতাছি।
তাই লাগি করা, তাহলে তো রাজি হই মুই।
রাজি বা, তুমি খালি চোখটা বন্ধ করে থাকবা, বুঝছো? কোন দিন তো ঢুকবো কেউ কইতে পারবো না।
হাসি করতেছ?
হাসা কইতাছি, কান কি লাগা বুঝছা? আমার অনেক দিনের সাধনা,
দেখো, আমার কিন্তু খুব ভয় লাগতেছে।
তুমি আমার কবিতর বাচ্চা টুকটুকি পাখি, তুমি যদি বই পাও আমার মনটা কি থাকে? আমি খালি উড়াল পারি, বুঝো না? আমি তুমি বিয়ে করবা, আমি মেশিন দিয়ে স্টার্ট দিব।
ও আহো, আচ্ছা, তুমি স্টার দিয়ে পাও নাই?
আমি তো দরকার তোমার মতো একটা সিএনজি চালাইতে, আমি সিএনজি তাহলে আর দেরি না করি নাকি?
আচ্ছা, হ্যাঁ, বাসা ইঁদুর মারবা না?
এই শুভ কামটা তাড়াতাড়ি করা ভালো না। ইঁদুর মারতাম না তো, বিড়াল মানে বিড়াল তো দেখলাম না।
ও বিড়াল মারবা? আমি মনে হচ্ছে ইঁদুর।
আরে হইলে হইছে।
এমনি না, আরো উঁচা ওটা।
আরো
তিনতলা সমান উঁচা হবা।
না, আরো।
হ্যাঁ, এটা ফেলাও না, এটা না ফেলাইলে আবার মনে করো যে বাসর কাঁচা হবো।
এবা। এই যে। হুম।
আহা, আহা, আচ্ছা, হ্যাঁ, এক কাম করো, দরজাটা ফাঁক করো।
উবা। এই যে।
না তো চোর ঢুকতে পারবো না।
এই যে ফাঁক করছি।
তাহলে আমি কি তালা খুললাম, হ্যাঁ?
আচ্ছা, খুলো, খুলো।
হ্যাঁ? তুমি কিন্তু আবার, দাঁড়াও। কোন দিক দিয়ে যাইতেছে? হালা দিয়ে অন্ধকারে চোখে কিছু দেয় না, টর্চ লাইট নাই।
নাই তো।
দাঁড়াও, মেরো না, হ্যাঁ? মেরো না। লে হালুয়া।
আরে বাবা গো!
কি হইলো? গাড়ি কি বেলাই না গেছে?
বেলাই না, পুরাটুকুই তো ঢুয়াই দিছো বা।
দেহ হচ্ছে গাড়ি স্লিপ কাটছে, কিচ্ছু করার নাই।
মনে হয় সবকিছু বাইরে দিয়ে গেছে আজকে।
সমস্যা নাই, আমি টাইগার বাম লাগাই নিমু, টান দিলাম আমি। খারাপ, খারাপ, খারাপ। আরেকবার, হ্যাঁ? লে হালুয়া। আবার কি?